আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ পার্টি আর লাক্সারি কাজের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টি আর আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে শর্ট প্যাটার্নের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব, খুবই চমৎকার ডিজাইনে থাকবে। প্রথম যে আলিয়া কাটটা আপনাদেরকে দেখাচ্ছি, গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলিয়া কাটের ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা, সম্পূর্ণ হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, সুতোর কাজ করা, আর সাইডে কিন্তু কুচি করা আছে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। আর এই যে দেখেন পুরো বডি কিন্তু সুতোর আর হালকা সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু হালকা সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। দেখেন পেছনটা কিন্তু একই রকম থাকবে। আচ্ছা, এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখে আপনাদের, প্লাজোটা একটু লং এর মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্লাজোটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা লং এর মধ্যে আপনারা পাচ্ছেন। প্লাজোটা অনেক চতুর্দিকেই কাজ, দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা আছে।
দুই দিকেই কাজ।
আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে একটা ওড়না থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালার একটা ওড়না, খুব চমৎকার। এটা কালার আছে ভাইয়া না?
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটার দুইটা কালার, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
তো সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
গাইস, এগুলোর সাইজ আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এর প্রাইস পড়বে 3050।
এগুলোর প্রাইস পড়বে 3050 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এই যে এটার সাথে একটা ওড়না থাকবে, আর এই যে একটা প্লাজো,
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা প্লাজো থাকবে। একেবারে চারিপাশে কিন্তু কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। এগুলো একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এই আলিয়া কাট ড্রেসগুলো নতুন মডেলে চলে আসছে, যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 3050 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের, মাঝখানে একটু ফাড়া স্টাইল আছে, দেখতেই পাচ্ছেন। প্যানেলও কিন্তু কাজ করা, খুব চমৎকার। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখি। হ্যাঁ, ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, পেছনে প্যানেলে দেখেন কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এর সাথে একটা প্যান্ট থাকবে,
এটার সাথে একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্যান্টটার নিচের প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা, উপর থেকে ছিটানো কাজ করা, তারপর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, সিলভার কালার সুতোর কাজ করা, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডটা
এই যে দেখেন ব্যাক সাইডটাও ছিটানো কাজ করা, পেছনে প্যানেলে কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইডের প্যানেলে কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন, কাটার করা। ওকে, আর কি আছে ভাই এটার সাথে?
এর সাথে একটা ওড়না থাকবে কাজ করা।
এটার সাথে একটা ওড়না থাকবে কাজ করা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা। আর এটা আরেকটা কালার আছে না? আচ্ছা, এটা দুইটা কালার, দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে।
এটা দুইটা কালার। হ্যাঁ,
সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন। এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
তো সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
তো প্রাইস পড়বে আপনার 4200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4200 করে, 4200 টাকা করে পড়বে এগুলোর প্রাইসগুলো, যারা একটু লাক্সারি কাজের পড়তে চান। আর সাইজটা থাকবে কত থেকে কত?
38 থেকে 42,
সাইজটা থাকবে 38 থেকে 42 পর্যন্ত, আর প্রাইসটা পড়বে 4200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
4200 টাকা। জি,
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা হালকা পার্পেল কালারের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পুরোটাই ভরাট কাজ করা আছে মিরর স্টোনের। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজের থাকবে। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা প্যান্ট থাকবে,
এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, যেটা বুকের উপর ছিল সেম কাজটা পেয়ে যাচ্ছেন প্যানেলে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টের ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, দেখতেই পারছেন। ওকে, আর কি আছে? এটার সাথে একটা ওড়না আছে সম্পূর্ণ ভরাট কাজের।
এটার সাথে ওড়না থাকবে, ওড়নাটা একদম চারোদিকে কাজ।
এই যে দেখেন ওড়নাটা চারোদিকে কাজ করা, খুব সুন্দর। আর এটা কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালার পাবেন। সাইজটা কি থাকবে ভাইয়া?
38 থেকে 42,
এটা সাইজটা আপনারা পাবেন 38 থেকে 42 বডির মাপে। প্রাইসটা কত থাকবে? আর এটার প্রাইসটা পড়বে 3550 টাকা।
3550 টাকা।
ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে হট পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ এটা সিলভার কালারের সুতোর আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, প্লাস মাল্টি সুতার মিনাকারি কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, কফলিনও কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু অবশ্যই উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা থাকবে, পেছনেও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে এই যে একটা ওড়না দেওয়া যাবে,
এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা প্যান্ট থাকবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। ওকে, আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা থাকবে, উপর থেকে ছিটানো কাজ করা আর নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে স্টোন ওয়ার্কের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার কালার আছে না, এটা দুইটা কালার, আর একটা কালার দেখাচ্ছি আপনাদের।
এটার দুইটা কালার থাকবে। হ্যাঁ, এই যে একটা কালার, আর
ওকে, আর একটা কালার দেখাচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি দেওয়া যাবে
পার্পল। সাইজ থাকবে 38 থেকে 42।
গাইস? এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা রাখা যাবে আপনার 4200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 4200 করে, 38 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা থাকবে 4200 টাকা। ওকে গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্যাক সাইডেও ছিটানো কাজ করা থাকবে। আর এটার সাথে একটা কন্ট্রাস্টের সেলোয়ার থাকবে আর একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সেলোয়ারটা অনেক সুন্দর, দেখেন প্লাজোটা আর কি।
এই যে এটা আপনার এই যে যখন এইভাবে এই যে কন্ট্রাস্টে যখন পড়বে না ভাইয়া, খুব ভালো লাগবে।
এই যে দেখেন, এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, হ্যাঁ, প্যানেলে কাজ করা। এই যে দেখেন, যখন আপনারা পরবেন তখন কন্ট্রাস্টের মধ্যে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন প্লাজোটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। আর এটার সাথে একটা ওড়না আছে ম্যাচিং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
সাথে একটা ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ভরাট কাজের। এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে 38 থেকে 42 পর্যন্ত।
এটা সাইজ দেওয়া যাবে 38 থেকে 42 পর্যন্ত। প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস পড়বে 3500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এটার ব্যাক সাইডটা প্লেন হবে। হ্যাঁ ভাইয়া, এই যে
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওকে, আচ্ছা এটার সাথে আর কি আছে?
এটার সাথে একটা সালোয়ার থাকবে, অনেক গর্জিয়াস।
আচ্ছা, এটার সাথে একটা সেলর থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলটা আপনারা দেখতেই পারছেন যে বডির সাথে কিন্তু ম্যাচিং। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
জি, ব্যাক সাইডও কাজ আছে,
আচ্ছা, এটার ব্যাক সাইডেও কাজ আছে, ছিটানো কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
একটা ওড়না থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা থাকবে। এই যে দেখেন ছিটানো কাজ করা। আচ্ছা, এটার কালার আছে ভাইয়া?
এটার তিনটা কালার দেওয়া যাবে।
এটা তিনটা কালার, আমি আরো দুটো কালার দেখাবো আপনাদের।
হ্যাঁ,
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও নিতে পারবেন। এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটার সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস রাখা যাবে 3000 টাকা,
এটার প্রাইসটা রাখা যাবে 3000 টাকা।
একদম অফার প্রাইস।
এই ড্রেসটার প্রাইসটা পড়বে 3000 টাকা। সাইজ থাকবে কত থেকে কত?
38 থেকে 42,
38 থেকে 42 বডির মাপে। প্রাইসটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
ওকে গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতো আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস। এটা সেমি লং এর মধ্যে আপনারা পাবেন, প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা খুব সুন্দর, এটা কিন্তু মাইক হাতে স্টাইল আপনারা পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাই, কাজ আছে? হ্যাঁ, এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন, একই রকম কাজটা পাচ্ছেন। এটার সাথে কি আছে?
সে সাথে একটা সালোয়ার থাকবে কুচি দেওয়া।
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, গারারা প্যান্ট।
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা সামনে পিছনে কাজ করা। আচ্ছা, ওড়নাটা দেখি, এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা।
জি, এটার সাথে একটা ওড়না দেওয়া আছে।
আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা সাইজ হবে হলো আপনার 38 থেকে 40।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 40 বডি মাপে।
আর প্রাইসটা রাখা যাবে আপনার 3200 টাকা।
প্রাইসটা পড়বে 3200 টাকা।
3200 টাকা।
গাইস, এটার প্রাইসটা পড়বে 3200 টাকা, 3200 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 40, দুইটা সাইজ।
40, দুইটা সাইজ।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।